বাংলাদেশের ম্যাচে যদি একটা ভুল ডিসিশন দেয়, 18 কোটি মানুষ অনেক রকম উপমাতে আমাদেরকে ডাকে। আমার বড় মেয়ে বলছে, বাবা তুমি রিয়াজ চাচুকে কেন এই আউট?
দৃষ্টিতে আসলে প্লেয়ারদের এটা উচিত কিনা?
কোনো ব্যাপার নয়, আমাকে যেটা অ্যালটমেন্ট দিবে আমাকে সেটাই করতে হবে।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে অনেকদিন পর পাওয়া বাংলাদেশের আইসিসির আম্পায়ার মাসুদুর রহমান মুকুল ভাইকে। আসলে এর আগে অনেকবার দেখা হলেও সাক্ষাৎকার নেওয়া হয় নাই। বিশেষ করে লাস্ট একটা ম্যাচ নিয়ে খুব বেশি এক্সাইটেড। ওনার কাছে জানতে চাই, লাস্ট এশিয়া কাপের ফাইনালে তিনি মাঠ আম্পায়ার হিসেবে ছিলেন এবং ওনার ক্রিকেট ক্যারিয়ার এবং আম্পায়ার ক্যারিয়ার দুইটা ভিন্ন কিনা, এসব বিষয় নিয়ে কথা বলবো বাংলাদেশ ও আইসিসির আম্পায়ার মাসুদুর রহমান মুকুল ভাইয়ের সাথে। মুকুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যদি শুরুতে বলি, আসলে ক্রিকেটার থেকে আম্পায়ার আসার গল্পটা কেন হয়েছে?
আসলে আমার চেঞ্জেসটা ফুটবলার থেকে ক্রিকেটার, ক্রিকেটার থেকে আম্পায়ার। তো যেটা হচ্ছে, আমি যখন আসলে আমাদের সময় তো এরকম প্রাতিষ্ঠানিক কোনো খেলাধুলা ছিল না। আমি মফস্বল শহরের ছেলে, আমি ফরিদপুরে বড় হয়েছি, তো ফুটবলই খেলতাম। তো সাডেনলি ক্রিকেটে ওইখান থেকে চলে আসলাম। দেন 89 থেকে শুরু করলাম ঢাকা লিগ খেলা। খেলতে খেলতে সবারই স্বপ্ন থাকে যে ন্যাশনাল টিমে খেলার। আমারও স্বপ্ন ছিল, বাট কখনো খেলা হয়নি। ডেফিনেটলি আমি ন্যাশনাল টিমে খেলার মতো যোগ্যতা অর্জন করতে পারিনি। তারপর যখন খেলা ছেড়ে দিলাম, তখন চিন্তা করলাম ক্রিকেটের সাথে এত বছর ক্রিকেটের সাথে থাকবো। ওইভাবে আস্তে আস্তে চিন্তা করে কোথায় থাকা যায়, কোচিংয়ে যাবো, ম্যানেজমেন্টে যাবো নাকি আম্পায়ারিংয়ে যাবো। তখন আমাদের একজন এক্স ন্যাশনাল ক্রিকেটার ছিলেন মসুদ ভাই, উনি আমাকে অফার করলেন ক্রিকেটে আম্পায়ারিংয়ে আসতে। ঠিক ওই সময়টায় সৈকত, নাদির ভাই, মনি ভাই, আনিস ভাই খুব ভালো আম্পায়ারিং করছিলেন। আসলে ওনাদের দেখা দেখি নিজের ইচ্ছা থেকে এইভাবে আসতে পারে, প্লেয়ার থেকে আম্পায়ারিংয়ে রূপান্তরিত হওয়া।
আপসেট আছে কিনা যে ন্যাশনাল টিমে না খেলার একটা আপসেট বা কষ্ট এখনো মনে ধারণ করেন কিনা?
না, আসলে কষ্ট বা দুঃখ নাই। কারণ হলো আমার যতটুকু যোগ্যতা আমি ততটুকু যোগ্যতার চেষ্টা করেছি, হয়তো আর একটু চেষ্টা করতে পারতাম, বাট কষ্ট এই জন্য নাই, কারণ আমি যে ন্যাশনাল টিমে খেলতে পারিনি, আমার যাদের জন্য খেলতে পারি নাই তারা আমার চেয়ে অনেক কোয়ালিটি প্লেয়ার ছিল।
এখন আম্পায়ারিং করতেছেন, এখন লাইফটা কেমন উপভোগ করতেছেন যে মাঠে আম্পায়ারিং করাটা?
না, খুবই খুবই মজা পাচ্ছি, because আসলে ছোটোবেলাতে ক্রিকেট খেলি, শরীরে ফুটবল খেলতাম, মাঠে মাঠে থাকতাম। তো মাঠে থাকার যে মজাটা, যে অনুভূতিটা, ওইটা আসলে অন্যরকম। হ্যাঁ, কোনোদিন ভালো যায়, কখনো খারাপ যায়, বাট ওভারঅল যদি বলি আমি খুব এনজয় করছি।
এশিয়া কাপে দুইটা ফাইনাল ম্যাচ কভার করেছিলেন মাঠ রেফার হিসেবে। বিশেষ করে যদি অন ফিল্ড যখন আম্পায়ার ছিলেন, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচের লাস্ট যে ফাইনালটা হলো এশিয়া কাপের, ওইটা নিয়ে একটু জানতে চাই আসলে কেমন এপ্রেশন ছিল আপনার মনে ওই ম্যাচটাতে?
আসলে দেখেন, ডেফিনেটলি এশিয়া কাপের মতন একটা টুর্নামেন্টে ফাইনাল করা, স্পেশালি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, আমি যতটুকু রেকর্ড জানি 41-42 বছরের ভিতরে কখনো ইন্ডিয়া পাকিস্তান ফাইনাল খেলেনি, ফার্স্ট টাইম। ডেফিনেটলি এক্সাইটেড ছিলাম, নিজেকে একটু ভালো লাগছিল, গর্বিত লাগছিল। সবচেয়ে বড় কথা যে একজন বাংলাদেশি হয়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছি, এটা একটা বিশাল বড় পাওয়া ছিল। তো আসলে এটা খুব অনুভূতিটা অনেক সুন্দর ছিল।
গ্রুপ পর্বে এর আগের ম্যাচে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ শেষে কেউ কারোর সাথে হাত মিলায় নাই, ইভেন ইন্ডিয়ান প্লেয়াররা তাদের ড্রেসিং রুমের দরজা বন্ধ করে দিয়েছিল। যখন ইন্ডিয়া পাকিস্তান একটা ফাইনাল হচ্ছিল, আপনি অনফিল্ড আম্পায়ার ছিলেন, নিজের কাছে একটা অন্যরকম ভয় কাজ করছিল কিনা আসলে কি হয় না হয়? তার আগে ইন্ডিয়া কিন্তু মাঠে দেশের যুদ্ধ মাঠে নিয়ে আসছিল, এসব নিয়ে একটু অন্যরকম ভয় কাজ করছিল কিনা মাঠে?
তো দেখেন, বলে না অভিজ্ঞতাটা কাজে দেয়। আসলে যখন আপনি জানবেন আপনার কাজটা কি, আপনার কতটুকু আপনার সীমানা, আমার সীমানা মাঠে কি হচ্ছে এই পর্যন্তই। মাঠের বাইরে রাজনৈতিকভাবে বা দেশের ব্যাপারে বা ব্যক্তিগতভাবে কি হচ্ছে এটা আসলে আমাদের হাতে নাই বা আমাদের আয়ত্তে নাই। আমি যদি এগুলো চিন্তা না করি তাহলে আমার উপর প্রেশারটা অনেক কমে যায়। আসলে কখনোই আমরা চিন্তা করিনি যে দুইটা দেশের ভিতর কী হচ্ছে, দুইটা রাজনৈতিক দলের ভিতর কী হচ্ছে, এগুলো আসলে আমাদের মাথা ব্যথা না। আমাদের আসলে ফোকাসটা ছিল অন the field, মাঠের ভিতর কী হচ্ছে, মাঠে দুটো টিম খেলবে, আমার যে দায়িত্ব আমি সেই দায়িত্ব কতটুকু সঠিকভাবে পালন করছি, এদিকে আমার ফোকাস ছিল।
যে হাত মেলানোর যে ঘটনাটা ঘটেছিল এশিয়া কাপে, আপনার দৃষ্টিতে আসলে প্লেয়ারদের এটা উচিত কিনা, জাস্ট আপনার দৃষ্টিতে?
আসলে এটা আসলে খুব একটা টাচি ব্যাপার, এটা রাজনৈতিক ব্যাপার। আমি এই ব্যাপারে, আমি এখন যে প্রফেশনে আছি, আমি যেখানে কাজ করছি, এইখানে বসে এটার উত্তর দেওয়া আমার জন্য খুবই টাফ। হয়তোবা ভবিষ্যতে যখন কোনো দিন সময় আসবে তখন উত্তর দেবো।
বাংলাদেশও এশিয়া কাপের ফাইনাল খেলতে পারতো, হয়তো আপনি ওই ম্যাচ টিভিতে দেখেছিলেন। আসলে যখন অনফিল্ড আম্পায়ার থাকতেন, বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল খেলতেছিল, এমন যদি হতো তাহলে ব্যাপারটাকে অন্যরকম আনন্দ দিত কিনা?
ডেফিনেটলি এর আগে যখন আমাদের সাথে কিছু সাংবাদিক ভাইদের কথা হচ্ছিল, তখন আমি বা গাজী সোহেল বলছিলাম যে সত্যি কথা বলতে যে বাংলা যদি ফাইনাল খেলে তারপরে আমরা কেউ থাকবো না ফাইনালে। আমরা যদি ফাইনালে থাকি তার চেয়ে বেশি খুশি হবো যদি বাংলাদেশ ফাইনাল খেলে, because আমাদের ক্রিকেটটা যত উপরে যাবে, আমরা যারা ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট, আপনি সাংবাদিকতার সাথে আছেন, আমরা আম্পায়ারিংয়ের সাথে আছি, টিম ম্যানেজমেন্ট, আমাদের কর্মকর্তা, আমাদের দর্শক, সবারই কিন্তু জায়গাটা আরো উপরের দিক যাবে। সো ফার্স্ট হল বাংলাদেশ ক্রিকেট। বাংলাদেশ ক্রিকেট যদি ফাইনাল খেলতো বাংলাদেশ ক্রিকেট আরো উপরে চলে যেত। বাংলাদেশ ক্রিকেট যত উপরে যাবে, তো আমরা যারা ক্রিকেটের সাথে আছি তাদেরও আমাদের সম্মান, আমাদের মর্যাদা অনেক বৃদ্ধি হবে। তো ডেফিনেটলি চাচ্ছিলাম যে বাংলাদেশ ফাইনাল খেলুক এবং ফাইনালে বাংলাদেশ শিরোপাটা জয় করুক।
135 রান চাইলে 15 থেকে 16 ওভারে যে রান চেঞ্জ করা যায় বাংলাদেশ সেটা পারলো না পাকিস্তানের সাথে। বলাররা অসাধারণ করেছিল, আপনি মাঠে ম্যাচ দেখেছিলেন, কতটা কষ্ট লেগেছিল আসলে?
তো তখন মাঠে ছিলাম না, তখন আমি একটা অন্য একটা জায়গায় ছিলাম, আমি আর গাজী সোহেল কিছু বাঙালি ভাইদের সাথে আড্ডা দিচ্ছিলাম।
খাওয়া দাওয়া করছিলাম, খেলাটা দেখছিলাম। মানে কষ্ট তো একটু লাগবেই। বললাম না যে আপনাদের একটা সুবিধা আছে, আপনারা আপনাদের মনের রাগ, ক্ষোভ, দুঃখ সব প্রকাশ করতে পারেন, বাট আমরা এমন একটা প্রফেশনে কাজ করি, আমাদের আসলে রাগ, ক্ষোভ, দুঃখ প্রকাশ করার কোনো অবস্থাই নাই। যে আসলে আমি বা গাজী সোহেল যে আইসিসি প্যানেল আম্পায়ার কখনোই মনে হয়নি, মনে হচ্ছে আমিও সাধারণ বাঙালিদের মতন মাঠে খেলা দেখছি। তো কষ্ট তো অবশ্যই পেয়েছি, হতাশ তো একটু হয়েছি।
আম্পায়ারিং নিয়ে কি স্বপ্ন দেখেন আপনি ফিউচার?
আমার আম্পায়ার নিয়ে স্বপ্ন একটাই, যতদিন আমি আম্পায়ারিং করব, কোন লেভেলে করি সেটা জানি না, যতদিন করবো ততদিন মাঠে যেন আমি এনজয় করতে পারি আর রেপুটেশনটা যেন ধরে রাখতে পারি। অ্যাটলিস্ট জানি আমি যখন বুঝবো যে আমার আসলে সেই রেপুটেশন নিয়ে আমি আম্পায়ারিং করছি, এই রেপুটেশন আমি ধরে রাখতে পারছি না, সেদিন আমি আম্পায়ার থেকে সরে যাবো।
বাংলাদেশ শ্রীলঙ্কা ফাইনাল ম্যাচ বা ইন্ডিয়া পাকিস্তান ফাইনাল ম্যাচ, যদি আম্পায়ারিং এর সুযোগ আসে কোনটাতে আসলে আম্পায়ারিং করবেন?
বাংলাদেশ
বাংলাদেশ শ্রীলঙ্কা বা ইন্ডিয়া পাকিস্তান।
আসলে দেখেন, আমরা যেখানে কাজ করি আমাদের কোনো সুযোগের কোনো ব্যাপার নয়, আমাকে যেটা অ্যালটমেন্ট দিবে আমাকে সেটাই করতে হবে। সো যদি বাংলাদেশ শ্রীলঙ্কা যদি ফাইনাল খেলে ডেফিনেটলি আমাকে অ্যালটমেন্ট দিবে না, আর ইন্ডিয়া পাকিস্তান যদি ফাইনাল খেলে তাহলে আমার অ্যালটমেন্ট পাওয়ার সুযোগ আছে।
আচ্ছা।
তো এখানে আসলে কোনো বিতর্কের কোনো জায়গা নাই।
আচ্ছা।
আর সেকেন্ড থিং হলো আমাকে আমার যে প্রতিষ্ঠান, সেটা ক্রিকেট বোর্ড হোক আর সেটা আইসিসি হোক, আমাকে যেটাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে আমাকে সেটা করতে আমি বাউন্ড।